নমস্কার বন্ধুরা, গরম তো পড়েই গেছে, আর এই গরমে ছোট থেকে বড় আমরা কিন্তু সকলেই কিন্তু কুলপি খেতে খুবই পছন্দ করি। কিভাবে একদম দোকানের মতো বাড়িতে মালাই কুলপি আপনারা বানিয়ে ফেলতে পারবেন সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে মালাই কুলপি বানানোর জন্য আমি প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা গরুর দুধ দিয়েও মালাই কুলপিটা বানিয়ে নিতে পারেন। আমি কিভাবে মালাই কুলপিটা বানাই তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি মালাই কুলপিটা রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। আমি এখানে মালাই কুলপিটা পাঁচশো গ্রাম দুধ দিয়ে করবো, আপনারা বেশি করতে চাইলে বেশি দুধ নিয়ে নেবেন। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো একটুখানি জল। আগে জলটা দিলে কি হবে, দুধটা তলায় লেগে যাবে না। এখানে প্যাকেটটা কেটে নিয়েছি, এবার দুধটা ঢেলে দেবো। আমি কিন্তু এখনও গ্যাস ধরাইনি, এবার গ্যাসটা ধরিয়ে দেবো। ধরিয়ে দুধটাকে ভালো করে জাল দিয়ে নেবো। দেখুন বন্ধুরা, দুধটা ফুটে গেছে। এবার খানিকটা দুধ আমি তুলে নেব। যে দুধটা আমি বাটিতে তুলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেবো কেশর, দিয়ে এটাকে ভিজতে দেবো। দেখুন বন্ধুরা, দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে হাফ করে নিতে হবে, মানে যতটা আপনারা দুধ নেবেন তার হাফ করে নিতে হবে। দেখুন বন্ধুরা, দুধটা ফুটে কতটা কমে গেছে। এবার দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম চিনি। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন, যদি আপনারা বেশি মিষ্টি খেতে চান তাহলে বেশি করে চিনি দিয়ে দেবেন, কিন্তু কুলপিতে তো খুব বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না। এবার এখানে যে কেশরটা যে দুধে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। কেশরটা দিয়াতে সুন্দর একটা রং আসবে কুলপির মধ্যে।
এবার দিয়ে এটাকে আরও আমি দশ মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ওদিকটা দুধটা ফুটতে ফুটতে এখানে আমি খানিকটা গরম দুধ তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কাজু। আপনারা চাইলে কাজু কুচি কুচি করে কেটেও দিতে পারেন, কিন্তু আমি পেস্ট করে দেবো, তাতে আরও কুলপিটা, মালাই কুলপিটা খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কাজুটা ভিজে গেছে। আর এখানে আমি কিছু কাঠবাদাম আর পেস্তা একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি চোকলা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে খোসা সমেতই দিতে পারেন, আমি খোসাটা দেব না। এবার এইগুলো সব আমি একটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমি কাজু, কাঠবাদাম আর পেস্তাটা পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো। আপনারা চাইলে এগুলো কুচি কুচি করেও দিয়ে দিতে পারেন। এবার দিয়ে এটাকে আরও মিনিট পাঁচেক ভালো করে জাল দিয়ে নেব। আর এই সাইডগুলো কিন্তু একটুখানি এইভাবে সরগুলো তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, দিয়ে দেবো সামান্য একটুখানি এলাচ গুঁড়ো। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। এবার এটাকে আরও পাঁচ মিনিট মতো ভালো করে পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা গাঢ় হয়ে গেছে, মানে ঘন হয়ে গেছে। ঠান্ডা হলে এটা আর একটু ঘন হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। নিভিয়ে এটাকে একদম ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু আপনারা কোনো কিছুতে ঢেলে কিন্তু ফ্রিজে ঢোকাবেন না, তাহলে কিন্তু কুলপিটা জমবে না। একদম ঠান্ডা করে নিয়ে তারপরে যে কোনো পাত্রে আপনারা মোল থাকলে মোলটার মধ্যে দিতে পারেন, কিংবা এইভাবে আমি নেড়ে চেড়ে এটাকে একদম ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, পুরো ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি এরকম কুলপির মোল নিয়ে নিয়েছি। আপনারা যদি এরকম কুলপির মোল না থাকে, যে কোনো পাত্রে আপনারা এই কুল মালাই কুলপিটা জমিয়ে ফেলতে পারেন। আমি এর মধ্যে ঢেলে নেব এইভাবে। দেখুন, এইভাবে আমি সবগুলো ভরে নেব। দেখুন বন্ধুরা, আমি ভরে নিয়েছি। এখানে আমার ছটা কুলপির মোল ছিল, ভরে ছটা ভরে আরও খানিকটা রয়েছে। এবার এই এইটুকু আমি এরকম চায়ের কাপে নিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি এই চায়ের কাপে দুটো হয়েছে। এবার আমি এইভাবে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে আমি সাত থেকে আট ঘন্টা ডিপ ফ্রিজে এটা রেখে দেবো। সাত থেকে আট ঘন্টা পরে আপনাদের সঙ্গে দেখা হবে। দেখুন বন্ধুরা, সাত থেকে আট ঘন্টা হয়ে গেছে, কুলপিগুলো আমার কত সুন্দর জমে গেছে। এবার আমি এইগুলো খুলে নেব। আমি পরে কুলপিগুলো একটুখানি জমলে তারপর কাটি দিয়ে দিয়েছিলাম। এইভাবে সব কাগজগুলো আমি খুলে নেব। দেখুন কত সুন্দর জমেছে। এইভাবে আমি সব খুলে নেব। দেখুন, এটাও দেখুন কত সুন্দর জমেছে। দেখুন বন্ধুরা, জল নিয়ে নিয়েছি, আমি জলের উপরে বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি খুলে যাবে। এইভাবে আপনারা জলের উপর বসাতে না চাইলে এইভাবে হাতে নিয়ে এইভাবে যদি আপনারা করেন, যেভাবে কুলপি মানে যারা কুলপি বিক্রি করে তারা কিন্তু এইভাবে হাতের তালুতে ডলেই কিন্তু কুলপিটা খোলে, তাহলে দেখবেন আপনার থেকেই খুলে যাবে। দেখুন বন্ধুরা, হাতের তালু ডলার পরে দেখুন, এই দেখুন দেখুন কত সুন্দর খুলে আসছে, আর দেখুন কত সুন্দর দেখুন হয়েছে, আর কত সুন্দর লাগছে। এইভাবে আমি সব কুলপিগুলো খুলে নেব। এইভাবে একটুখানি হাতের তালুতে ডললেই সব কুলপিগুলো খুলে আসবে। এইভাবে সব কুলপিগুলো আমি খুলে, দেখুন বন্ধুরা, তিনটে খুলে নিয়েছি। আর এইটাও আমি এইভাবে আপনারা কাগজ ছিঁড়েও নিতে পারেন, কিংবা একটুখানি এইভাবেই করলো এটা, এ দেখুন কত সুন্দর দেখুন খুলে এসছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে বাচ্চাদের দিতে পারেন। বাচ্চারা কিন্তু, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব খুশি হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে খুলে এলো। দেখুন আমি দু এই দুটো এইভাবেই রাখবো, কেন এখন সব খাওয়া হবে না। উপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুট ছাড়িয়ে ছিটিয়ে দেবো, যাতে দেখতে ভালো লাগে। এইভাবে দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে কুলপিগুলো দেখতে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। দেখুন, আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।